অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে দেখতে পাবেন দীপা এবং সূর্যের পরিবারে নতুন করে অশান্তি শুরু হয়েছে। দীপা এবং তার পরিবার গভীর রাতে এক বয়স্ক মহিলাকে হয়রানি করেছে এমন অভিযোগে বেশ কয়েকজন লোক তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। দীপা এবং তার শাশুড়ি সেই অভিযোগ অস্বীকার করলেও বাড়ির অন্য সদস্যরা তাদের বিশ্বাস করে নেয়। এরপর পরিবারের সবাই মিলে সেই বয়স্ক মহিলার ঘরে যায় এবং সেখানে এক আশ্চর্যকরজনক ঘটনার শিকার হয়। এক মধ্যবয়স্ক মহিলা, যিনি সমাজকর্মী হিসাবে পরিচয় দেন, অভিযোগ করে যে দীপা এবং তার শাশুড়ি গভীর রাতে এক বয়স্ক মহিলাকে বিরক্ত করেছে এবং চিৎকার করেছে। দীপা এই অভিযোগ অস্বীকার করে এবং বলে যে তারা এমন কিছু করেনি, কিন্তু বাড়ির অন্য সদস্যরা, বিশেষ করে দীপার স্বামী সূর্য এবং তার বাবা দীপাকে অবিশ্বাস করে এবং সমাজকর্মীদের পক্ষ নেয়। পরিবারের সদস্যরা যখন সেই বয়স্ক মহিলার ঘরে যায় তখন তারা দেখতে পায় যে ঘরটি খালি, মহিলাটি সেখানে নেই, যা দেখে সবাই অবাক হয়ে যায়। সূর্য এবং তার পরিবারের সদস্যরা মনে করে দীপা এবং তার শাশুড়ি সত্যটা লুকানোর জন্যই কিছু করেছে। এরপর হঠাৎ করে একজন রহস্যময় মহিলা ঘরে প্রবেশ করে, যার পরনে ছিল বৃদ্ধের পোশাক, মুখে সাদা মেকআপ এবং মাথায় পরচুলা। প্রথমে কেউ তাকে চিনতে না পারলেও পরে বোঝা যায় যে সে আসলে দীপা। দীপা যে ছদ্মবেশে ছিল, দীপা ছদ্মবেশ খুলে ফেলার পর সূর্য এবং তার পরিবার হতবাক হয়ে যায়। দীপা জানায় যে সে আসলে একটি ষড়যন্ত্রের শিকার। এই সত্যটা সবার সামনে আনার জন্যই নাটক করেছে। সে প্রমাণ করতে চেয়েছে যে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো মিথ্যে এবং কেউ তাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানোর চেষ্টা করছে। দীপা এই কাজের জন্য সূর্য এবং তার বাবা ক্ষুব্ধ হয়। তারা দীপাকে দোষারোপ করে এবং বলে যে সে পরিবারের সম্মান নষ্ট করছে। দীপা তার কাজের জন্য দুঃখ প্রকাশ করে, কিন্তু সত্যটা জানার প্রমাণ করার জন্য তার কাছে আর কোনো উপায় ছিল না। শেষে দেখা যায় পরিবারের মাধ্যমে নতুন করে অবিশ্বাস ও দ্বন্দ্ব তৈরি হয়। দীপা এই পদক্ষেপ পরিবারের সদস্যের মধ্যে বিভেদ আরও বাড়িয়ে দিয়েছে, যা পরবর্তী পর্বের জন্য একটি নতুন সংকটের ইঙ্গিত দেয়। এবং পরবর্তীতে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কি হতে যাচ্ছে তা সবার আগে জানতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। প্লিজ এখনই ভিডিওটি একটি লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ।